এই হিরো আলম একবার আমারে ফোন দিছিল, অনেক আগের কথা, কোন হুজুর নাকি হ্যাঁ নির্বাচন নিয়ে বক্তৃতা দিছে যে হ্যাঁ নির্বাচন কেন করবে, ও আমারে ফোন দিছে। আসলে আমি তখন হিরো আলম চিনি না, এখন তো সবাই চিনে। আচ্ছা, প্রথম কথা হলো কোরআন হাতে নিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার ঘোষণা দিল হিরো আলম। কোরআন হাতে নিয়ে শপথ করা এটা শিরক। বলেন এটা কি? মসজিদের কসম, কাবার কসম, কাবার গিলাফের কসম, রাসূলুল্লাহ রওজা শরীফের কসম, নবীর কসম, কোরআনের কসম, বুখারী শরীফের কসম, ছেলের মাথার কসম, বাচ্চাদের মাথার কসম, এগুলো সব শিরক। কসম করতে হয় কার নামে? একমাত্র আল্লাহর নামে। সুতরাং এই ঘোষণাটা ভুল, সে শিরিক গুনাহ করছে, তাকে তাওবা করতে হবে। নাম্বার 2, তালাক যদি দেয় ঘোষণা দেওয়ার দরকার কি? তালাক হুটহাট করে দেওয়া কি যায় না, এই জন্য তালাক ঘোষণা দেওয়ার ব্যাপার নয়। নিচে লেখছেন শ্বশুরের খেদমত না করলে কি স্ত্রীকে তালাক দেওয়া যায়? আপনাদের কি মনে হয়? যায়? যায় না। হিরো আলমের বাবার খেদমত করা হিরো আলমের জন্য ফরজ, হিরো আলমের স্ত্রীর জন্য ফরজ না, তবে নৈতিক দায়িত্ব। বলেন কি দায়িত্ব? আমার মা বাবার খেদমত করা আমার উপরে ফরজ, আপনার মা বাবার খেদমত করা আপনার উপরে ফরজ, কিন্তু স্ত্রীদের হলো নৈতিক দায়িত্ব। আমার আব্বা আম্মাকে সে তার মা বাপের মতো সম্মান করবে, কিন্তু যদি খেদমত না করে তাহলে তাকে তালাক দেওয়ার কোনো বিধান বা সুযোগ ইসলামে নাই। নাম্বার 2 হলো হিরো আলম তার বাপের খেদমত নিজে করলো না কেন? এই খেদমতটা তো সে নিজে করা উচিত ছিল নাকি? আপনি আপনার বউরে পিটাইতেছেন, আপনার বাপের খেদমত করেন না মার খেদমত করেন, তা আপনি করেন না কেন? প্রত্যেক সন্তানের উপরে মা বাপের জন্য খেদমত করা কি ফরজ। আর পুত্রবধূদের হইলো কি বললাম? বলেন, জোরে বলেন, নৈতিক দায়িত্ব। এটা কোরআন হাদিসের কোথাও আপনি দেখাতে পারবেন না যে স্ত্রীর উপর এটা ফরজ। এরম হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই। হ্যাঁ, আপনার আমার মা বাপকে আমার স্ত্রী সম্মান করবে, আমি আমার স্ত্রীর মা বাপকে কি করব। কিন্তু কিছু কিছু পুরুষ আছে নিজের শ্বশুর শাশুড়ির 1.5 পয়সার দাম দেয় না, কিন্তু নিজের মা বাপের বেলা 16 আনা বউ থেকে আদায় করতে চায়, এরকম আছে নি? আমি জানি না পুরো ঘটনা, তবে এতটুকু বলবো, শ্বশুর শাশুড়ির খেদমত না করলে বউ তালাক দেওয়া যাবে না। আপনি আপনার মা বাপের খেদমত করবেন। অকদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি ছোটবেলা যুক্তিবাদী হিসাবে ওয়াজ শুনছি, শুনছেন না আপনারা? উনি একটা ওয়াজের মধ্যে বলছিলেন যে শাশুড়ি তার দেড় হাইতা বুটটা বউরে পাঠাইছে পানি আনার জন্য টিবল থেকে। তো কলসি নিচে দিয়া কলসি পানি পুরাইছে, পুরাইয়া যখন কলসি উঠাইতে গেছে নাকফুল কলসির ভিতরে পড়ে গেছে। এটা যুক্তিবাদী সবার ওয়াজ। এখন বউর হাত, দেড় হাইতা বউর হাত কয় হাত? এখন বেডিয়ে হাত দিয়ে তলাও পায় না, জিনিসও আর। শাশুড়ি কয় তুই আসস না যেন, এতক্ষণ লাগেনি পানি আনতে। কয় আম্মা পানি আনবো কি, কলসির তো তলা নাই। আসলে কি কলসির তলা নাই? শুনেন, এই যে পৃথিবী থেকে প্রথম আকাশ, বিজ্ঞানীরা প্রথম কইছে যে আকাশ টাকাশ বলতে কিছু নেই, অনেক দূরে তো এই জন্য নীলা নীলা লাগে। এখন কয় না আকাশ আছে, মহাকাশের সৌরজগৎ আছে, মিল্কওয়ে আছে, কক্ষপথ আছে, সবই আছে। কোরআন বলতেছে পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বাজ্যে কয়ে নাকি। আর কোরআনের দূরত্বের গতি হইল বিদ্যুতের গতি, আলোর গতি। কিসের গতি? আলো প্রতি সেকেন্ডে যায় 1 লক্ষ, তো 1,86,000 মাইল বেগে প্রতি গতিতে যদি আপনি প্রতি সেকেন্ডে যান, তাইলে জমিন থেকে প্রথম আকাশে যাইতে লাগবে কয়শো বছর? তো প্রথম আকাশটা খুব কাছে না? এরকমের আকাশ কয়টা? এরকমের জমিন কয়টা? আপনি দুনিয়ার ক্ষুদ্রতম পৃথিবীতে বৈশা আপনি আল্লাহরে বুঝা ফেলাবেন, আপনার সাহস আছে মিয়া? আল্লাহ আপনার সাহস আছে। আল্লাহর ক্ষমতা, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে। তাইলে আমরা জানলাম যারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের ইমান কি শেষ, ইমান আর থাকে না। এই জন্য ইমানের পর্বে এটা শেষ করলাম। এক নাম্বার, আমাকে ক্ষমা করার ক্ষমতা কার? আল্লাহ পাকের। আমাকে ভরসা করতে হবে কার প্রতি? কোনো কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। এবং আল্লাহর দেয়া বিধান ছাড়া অন্য কোনো বিধান মানা যাবে না। এতটুকুতেই থাকেন। দুনিয়া যত কিছু হোক আমাদের আখেরাত লাগবে। বলেন তো কি লাগবে? আখেরাত লাগবে তো? জোরে বলেন, আখেরাত লাগবে তো? আখেরাত যদি চাই দুনিয়াকে পেছনে ফেলে দিতে হবে। দুনিয়া ততটুকু লাগবে যতটুকু লাগে। আমরা যখন বাথরুমে ঢুকি, বাথরুম আমাদের লাগে নাকি লাগে না?
বাথরুম লাগে। কিন্তু বাথরুমে ঢুকে আপনি ঘুমাইবেন? বাথরুমে আপনি ততক্ষণই থাকেন যতক্ষণ আপনার থাকা দরকার, এরপরে কিন্তু আপনি বেরিয়ে যান। সেম পৃথিবী আমাদের লাগবে, আমাদের টাকা লাগবে, ব্যবসা লাগবে, চাকরি লাগবে, বাণিজ্য লাগবে, সব লাগবে। তবে দুনিয়ার লোভে মোহে পড়ে আমাদের আখেরাতটা যেন কি না হয়, নষ্ট না হয়। আমাদের আখেরাত লাগবে। বলেন আমাদের কি লাগবে? আখেরাত। আমরা মুক্তি চাই। বলেন আমরা কি চাই? আমরা আখেরাতে মুক্তি চাই, আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।